আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের আরও একটি ক্লাসে সবাইকে welcome. আর আজকে হচ্ছে আমরা শাড়িতে একটি পেন্টিং দেখব। মূলত এই শাড়িটা ছিল সেমি মসলিনের, আর সেমি মসলিনের মধ্যে আমরা মাল্টি কালারের ফ্লাওয়ার এঁকেছি। এটা টিউটোরিয়াল প্লাস হচ্ছে শাড়ি নিয়ে বিভিন্ন তথ্য, এছাড়া হচ্ছে কোন শাড়িতে কীরকম রং লাগে বা ঘনত্ব, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে আমার শাড়ির ফ্রেমটা নিয়ে আমি আগে অনেকবার পেজে ভিডিও দিয়েছি, তারপরেও সবাই চাইলে শাড়ির ফ্রেম নিয়ে একটা ভিডিও আপলোড করব। এখন হচ্ছে আমি এখানে রঙের ঘনত্বটা দেখাচ্ছি। যেহেতু আমি মাল্টি কালারে কাজ করব সেই জন্য আমি এখানে আগে একটা বেস কালার দিব সাদা দিয়ে। যদিও কালারটা হালকা, খুব গাঢ় কালার না। এখানে বেস কালার না দিলেও আমার চলতো, বাট আমি এক্সাক্ট যে কালারটা চাচ্ছি সেটার জন্য বেস কালার দেওয়াটা ভালো বা ফিনিশিংটা সুন্দর আনার জন্য বেস কালারটা আমি দিচ্ছি। এই রঙের বা হচ্ছে এই টাইপের হালকা রঙের বেস কালার দেওয়াটা বাধ্যতামূলক না, আমি প্রথমে বলে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে সাদা বাদে রঙিন হলেই বেস কালার দিতে হবে, ব্যাপারটা এরকম না। আমি চাইলে এই শাড়িটা বেস কালার না দিয়েও করতে পারতাম, বাট আমি চাচ্ছিলাম যেন আমার কালারগুলো এক্স্যাক্ট সেরকম আসে বা একটু হালকা টাইপের আসে, সেই জন্য আমি বেস কালারটা এখানে দিয়ে নিচ্ছি। শাড়িতে পেন্টিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে কালারের ঘনত্বটা কীরকম থাকবে, খুব বেশি গাঢ় থাকবে বা হচ্ছে খুব বেশি ঘন থাকবে নাকি অনেক পাতলা থাকবে। মেনলি আপনি কী টাইপের শাড়িতে কাজ করছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার কালারের ঘনত্ব। আমি এখানে একটা সেমি মসলিন শাড়িতে কাজ করছি। সেমি মসলিন শাড়িটা তুলনামূলক পাতলা হয়, এটার সুতার ঘনত্বটা কম হয়, তার মানে হচ্ছে এখানে আমাকে মোটামুটি ঘন রং ব্যবহার করতে হবে। তার মানে এই না যে অনেক বেশি ঘন, মিডিয়াম একটা কালার ব্যবহার করব। যদি এখানে সুতি শাড়িতে আমরা কাজ করতাম সেক্ষেত্রে আমার রংটা এত ঘন প্রয়োজন ছিল না, কারণ সুতি শাড়িতে যে সুতার ঘনত্ব বা হচ্ছে সুতি শাড়ি এত বেশি পাতলা হয় না, সেজন্য হচ্ছে সুতি শাড়িতে খুব বেশি ঘন রঙের প্রয়োজন হয় না। মেনলি আপনার শাড়ি যত বেশি পাতলা হবে আপনাকে মোটামুটি রঙের ঘনত্বটা বাড়াতে হবে। ঘনত্বটা কেমন হবে সেটা মুখে বলা অনেকটাই টাফ বা বোঝানো অনেকটা টাফ, সেজন্য আমি শুরুতেই হচ্ছে কালারটাকে একটু তুলিতে নিয়ে দেখিয়েছি। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। এখন আপনার কালার যদি অনেক বেশি ঘন থাকে সেক্ষেত্রে আপনি একটু এনকে মিক্স করে কালারটাকে আর একটু পাতলা করে নিতে পারেন। আর যদি কালারটা আপনার কাছে অনেক বেশি পাতলা লাগে সেক্ষেত্রে একটু বাইন্ডার মিক্সড করতে পারেন এবং কালারটাকে একটু ঘন করতে পারেন। এবার কথা হচ্ছে আমি কি এখানে হোয়াইট পেস্ট ইউজ করতেছি নাকি সরাসরি সাদা কালার ইউজ করতেছি। আমি মেইনলি কাপড়ে বেস কালার দেওয়ার ক্ষেত্রে সরাসরি সাদা কালারটা ইউজ করি, হোয়াইট পেস্ট আমি খুব একটা ইউজ করি না, এটা আমার পার্সোনাল চয়েস। বাট আমি বলবো না যে হোয়াইট পেস্ট ইউজ করা খারাপ বা হচ্ছে হোয়াইট পেস্ট দিলে কোনো প্রবলেম হয়, এরকম কিছু না, এটা যার যার চয়েস। আমি সবসময় সাদা কালারটাই ইউজ করি।
বেস কালার দিতে দিতে আমরা শাড়ি নিয়ে একটু আলোচনা করতে পারি, কি কি টাইপের শাড়িতে হ্যান্ড প্রিন্ট করা যাবে বা কি কি টাইপের শাড়িতে আমরা মেনলি হ্যান্ড প্রিন্টের কাজ সচরাচর করে থাকি। সবচেয়ে বেশি হ্যান্ড প্রিন্টের কাজ করা হয় হাফ সিল্ক এবং সেমি মসলিন শাড়িতে। অনলাইনে আমরা যত টাইপের পেজ দেখি বা হচ্ছে আমরা যারা হ্যান্ড প্রিন্ট করি, 90% শাড়ি হয় হাফ সিল্ক অথবা সেমি মসলিন। হাফ সিল্ক ও সেমি মসলিন শাড়িতে কাজ করার প্রধান কারণ হচ্ছে তুলনামূলক এটা রিজনেবল প্রাইস এবং মোটামুটি সবাই অ্যাফোর্ড করতে পারে। এছাড়াও হাফ সিল্ক ও সেমি মসলিন শাড়িতে কাজ করলে সেই শাড়ির যে ঘনত্ব বা হচ্ছে শাড়িতে কাজ করার পর শক্ত ভাবটা তুলনামূলক কম আসে সুতি বা অন্য টাইপের শাড়ি থেকে। এরপরে হচ্ছে যারা একটু মোটা টাইপের কাজ পছন্দ করেন বা হচ্ছে মোটা শাড়ি নিতে চান তাদের জন্য হচ্ছে সুতি শাড়ি। সুতি শাড়িতে হচ্ছে আপনারা অ্যান্টি কটন শাড়ি ইউজ করতে পারেন। খাদি শাড়ি, খাদি কাপড়ের একটা শাড়ি হয়, বাট সেটা সচরাচর দেখা যায় না আর সেটার প্রাইসও অনেক বেশি। এছাড়া হচ্ছে আড়ং কটন যে শাড়িটা হয় সেটা ইউজ করতে পারেন। তো তুলনামূলক সবচেয়ে বেশি রিজনেবল প্লাস হচ্ছে কাস্টমারের সবচেয়ে বেশি পছন্দ বা চাহিদার দিক থেকে হচ্ছে হাফ সিল্ক এবং সেমি মসলিন আছে। আপনার বাজেট যদি একটু কম হয় সেক্ষেত্রে আপনারা হাফ সিল্ক নিতে পারেন। বাজেট যদি একটু ভালো হয় বা একটু ভালোর মধ্যে নিতে চান তাহলে আপনারা হচ্ছে সেমি মসলিন নিতে পারেন। কারণ হাতের কাজ হচ্ছে মেনলি শখের বসে মানুষ নেয়, আর শখের জিনিস আসলে একটু ভালো হয় ভালো। তো আমি এবার হচ্ছে এখানে পাতার কাজ করব। আর পাতার কাজের ক্ষেত্রে হচ্ছে আমি এখানে গ্রিন কালারটা নিচ্ছি আর হচ্ছে সাথে একটু ইয়েলো কালার নিচ্ছি। আমি দুটো মিক্সড করব না, কারণ হচ্ছে আমি এখানে শেড তৈরি করব। এখন শেডের ক্ষেত্রে আমি একবার অল্প একটু গ্রিন নিব এবং পরে অল্প একটু ইয়েলো কালার নিয়ে দুটো একসাথে টানবো এবং এইভাবে হচ্ছে মেনলি শেডটা হয়। আপনি একবারই তুলিতে অল্প একটু ইয়েলো কালার মিক্সড করবেন, অল্প একটু গ্রিন কালার নেবেন। এরপর বেশি ঘষাঘষি করা যাবে না, ঘষাঘষি করলে দুইটা কালার মিক্সড হয়ে নতুন কালার তৈরি হবে, কোনো শেড থাকবে না। শেড যদি করতে চান তাহলে ঘষা যাবে না। এখন বলতে পারেন না ঘষলে তো কালারটা সুন্দর আসবে না বা ফিনিশিং আসবে না, সেক্ষেত্রে আপনার কালারের পরিমাণটা তুলিতে একটু বেশি নিতে পারেন এবং হচ্ছে ভালো করে মানে দেওয়ার সময় হচ্ছে ভালো করে একটু চাপ দিয়ে দিতে পারেন, তাহলে তুলিতে যে পরিমাণ কালার থাকবে সবটাই হচ্ছে শাড়িতে উঠে যাবে। তো এই শাড়িটা ছিল আমার বিজনেস পেজের যে অ্যাক্টিভ উইনার তার জন্য গিফট, অ্যান্ড আপু আমাকে রেফারেন্স দিয়েছিলেন। আপুর রেফারেন্সের কাজ প্লাস হচ্ছে আমার যে বাজেট, কারণ অ্যাক্টিভ উইনারদের জন্য আমাদের আলাদা একটা বাজেট থাকে বা এইরকম রেঞ্জের মধ্যে আমরা গিফট দেবো সেরকম একটা রেঞ্জ থাকে, সেই রেঞ্জ অনুযায়ী মেনলি হচ্ছে এই কাজটা আমি করতেছি। আপুর দুটোই হচ্ছে যেন আমারটাও ঠিক থাকে এবং আপুর যে পছন্দ সেটাও যেন ঠিক থাকে, সেই জন্য হচ্ছে এটা মিক্সড একটা কাজ।
এখানে আমি অনেক কিছুই কাস্টমাইজ করেছি, আবার অনেক কিছুই নিজের মন মতো করেছি। আর এই ক্ষেত্রে যখন আমরা একটু চিকন টানগুলো দিচ্ছি বা চিকন দাগ দিচ্ছি, তখন হচ্ছে আমি তুলিতে প্রেশার দিচ্ছি না। আমি বরাবরই বলি চিকন দাগ দেওয়ার ক্ষেত্রে তুলিতে কোনো রকম প্রেশার দিবেন না। তুলিতে যখন আপনি প্রেশারটা দিবেন তখন তুলি হচ্ছে ছড়িয়ে যাবে এবং দাগটা মোটা চলে আসবে। আর এই ক্ষেত্রে কিন্তু আমি কালারটা অনেকটাই পাতলা রেখেছি, যেহেতু হচ্ছে আমি চিকন চিকন দাগ দিব। চিকন দাগের ক্ষেত্রে আপনার কালারের ঘনত্ব যদি অনেক বেশি হয় তাহলে দাগের যে মসৃণ ভাবটা বা হচ্ছে মসৃণ সফট একটা দাগ সেটা পাবেন না, একটু নষ্ট নষ্ট বা হচ্ছে ছড়িয়ে আছে এরকম দাগ আসবে। এই জন্য হচ্ছে চিকন দাগের ক্ষেত্রে আপনি প্রথমত হচ্ছে কালারটাকে অনেকটা পাতলা করে নেবেন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে একটা চিকন তুলি নিতে হবে। আর লাস্ট যেটার জন্য ফিনিশিং সুন্দর আসে সেটা হচ্ছে তুলিতে কোনো রকম প্রেশার দেওয়া যাবে না। প্রেশার না দিয়ে হচ্ছে আপনাকে হালকা করে বা আলতোভাবে দাগটা টানতে হবে। এখন কথা হচ্ছে শাড়ির যত্ন বা শাড়িতে কিভাবে রং টেকসই হয়। শাড়িতে আমরা প্রথমে অন্য অন্য কাজের মতোই সেম প্রসেসে কাজ করব এবং অবশ্যই রোদ্রে দিব, রোদ্রে দিতে হবে। রোদ্রে দেওয়ার পর এখন অনেকেই বলতে পারেন এত পাতলা শাড়ি বা হচ্ছে এত লম্বা একটা শাড়ি কি আমরা আসলে আয়রন করি কিনা। অবশ্যই আয়রন করতে হবে এবং আয়রনটা করতে হবে আপনি যে অংশে কাজ করছেন তার ঠিক উল্টো পিঠে। তবে এই ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, অনেকেই ভাবি যে সুতি শাড়ি বা সুতি কাপড়ে আমরা যে হিটে আয়রন করি, পাতলা বা হচ্ছে এরকম টাইপের শাড়িতেও সেম হিটে আয়রন করা যায় কিনা। পাতলা বা হচ্ছে এই টাইপের শাড়িগুলোতে আয়রনের হিটটা অনেকটাই কম রাখতে হবে। সেমভাবে সুতি কাপড়ে যে হিটে আমরা আয়রন করি সেই হিটে আয়রন করলে কাপড়টা পুড়ে যাবে। তো আয়রনের ক্ষেত্রে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আর মাস্ট বি হচ্ছে উল্টো পিঠে আয়রন করবেন, যে অংশে কাজ করছেন বা যে অংশে কাজ থাকে সে অংশে আয়রন করলে হিটের কারণে হচ্ছে কাজটা নষ্ট হয়ে যাবে বা অতিরিক্ত হিটের কারণে অনেক সময় কাজটা গলে যেতে পারে এবং আয়রনের সাথে হচ্ছে উঠে চলে আসতে পারে। তো এই জিনিসটা মাস্ট বি মাথায় রাখবেন, আয়রন কখনোই হচ্ছে কাজের উপর করা যাবে না, উল্টো পিঠে করতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে শাড়িতে কি ফ্রেম রাখা মাস্ট কিনা। শাড়িতে অবশ্যই ফ্রেম রাখতে হবে। শাড়িতে ফ্রেম রাখার কারণ হচ্ছে আমরা কখন ফ্রেম ইউজ করি সেটা আগে জানা প্রয়োজন। ফ্রেম আমরা তখনই ইউজ করি যখন আমরা যে কাজটা করি বা যে কাপড়ের উপর কাজটা করি সেই কাপড়ের সুতার ঘনত্ব কম থাকে বা হচ্ছে কাপড়টা মেনলি পাতলা হয়, সেই কাপড়গুলোতে হচ্ছে আমরা ফ্রেম ইউজ করি। কারণ পাতলা কাপড়ে আপনি যখন রং অ্যাপ্লাই করবেন তখন সুতার ঘনত্ব পাতলা হওয়ার কারণে রঙগুলো নিচে চলে যাবে এবং কাপড়ে লাগবে না। যতটুকু রং কাপড়ে থাকবে তার চেয়ে অনেক বেশি রং হচ্ছে নিচে চলে যাবে, সেজন্য ফিনিশিং ভালো আসবে না। সুতি কাপড়ের ঘনত্ব বেশি হওয়ার কারণে রং সবটাই কাপড়ে লেগে থাকে, নিচে পড়ে না। মেনলি এই জন্য হচ্ছে সুতি কাপড়ে আমরা কোনো রকম ফ্রেম ইউজ না করেও কাজ করতে পারি, এতে করে তেমন একটা প্রবলেম হয় না।
এখন আপনার শাড়ি যদি সুতি হয় তাহলে অবশ্যই আপনি মাটিতে রেখেও কাজ করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। মেইন প্রবলেম হচ্ছে আপনার সুতার ঘনত্বের উপর। এখন অর্গানজা কাপড় বা হচ্ছে জর্জেটেও অনেকেই হ্যান্ড প্রিন্ট করে, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু ফ্রেমটা ইউজ করতে হবে। আর আপনার বাসায় যদি ফ্রেম না থাকে তাহলে এরকম কোনো জায়গায় টান টান করে টাঙাতে হবে যেন কাপড়টা মাটিতে কোনোভাবে না লাগে। মেনলি হচ্ছে আপনার মাটিতে কাপড় লাগানো যাবে না বা হচ্ছে নিচে কোনো সাপোর্ট থাকা যাবে না। নিচে সাপোর্ট না রেখে আপনি যেভাবে ইচ্ছা সেইভাবেই হচ্ছে আঁকতে পারেন, এতে প্রবলেম হবে না। তো এক্ষেত্রে একটা সলিউশন হচ্ছে আপনি শাড়ির একটা অংশ হচ্ছে দেয়াল বা হচ্ছে গ্রিলে আটকে বাকি অংশটা হচ্ছে চেয়ার বা অন্য কোনো জায়গায় আটকে, মেনলি হচ্ছে আপনার নিচে কোনো সাপোর্ট না থাকাটাই বড় কথা। এভাবে যে কোনোভাবেই করা যায়। তো সামনে বাকি ইনফরমেশন দিব। এবার হচ্ছে আমি এখানে উপরের কালারগুলো অ্যাপ্লাই করতেছি। আমার এখানে মাল্টি কালারের ফ্লাওয়ার ছিল যেহেতু, আমি শাড়ির যে আঁচলের অংশ সেটা আগেই করে রেখেছিলাম, সেটার ভিডিও আমি করতে পারিনি, আমি মেনলি মাঝের অংশটার ভিডিও করতেছি। আর এখানে আমি একটু আগে পাতা এঁকেছি এবং এখন দেখতে পাচ্ছেন যে পাতা নেই, কারণ হচ্ছে দুইটা দুই পার্ট। আমি পাতা আঁকার সময় একটা পার্টের ভিডিও নিয়েছিলাম, পাতা আঁকার পরে হচ্ছে আরেকটা পার্টের ভিডিও নিচ্ছি। এখানে হচ্ছে আমি বেস কালারটা শুকিয়ে নিয়েছি ভালো করে। শুকানোর পর হচ্ছে আমি অন্য কালারগুলো অ্যাপ্লাই করতেছি। আর বেস কালারের ঘনত্ব আমি মোটামুটি মিডিয়াম রেখেছিলাম, খুব একটা পাতলা রাখিনি, খুব ভারীও রাখিনি। বাট উপরের কালারটা আমি একদমই পাতলা রেখেছি, কারণ আমি দুইটা কালারে যদি অনেক ভারী দিই সেক্ষেত্রে কিন্তু কাপড়টা শক্ত হয়ে যাবে। এখানে রং পাতলা করার ক্ষেত্রে আমি কিন্তু পানি ইউজ করিনি, আমি এনকে ইউজ করেছি। এনকের অনেক উপকার, যেমন হচ্ছে এনকে আপনার কালারকে অনেক টেকসই করবে, প্লাস হচ্ছে ফিনিশিং সুন্দর আসবে। পানিতে কালার কন্ট্রোল করা একটু কষ্ট। আমি যে কাজগুলো হচ্ছে অ্যাকুরেট চাই বা হচ্ছে বাইরের মাপটা অ্যাকুরেট হবে সেই কাজগুলোর ক্ষেত্রে আমি পানি ইউজ করি না, কারণ পানির কাজগুলো হচ্ছে ছড়িয়ে যাবে। মেনলি ওয়াশের ক্ষেত্রে আমরা পানিটা ইউজ করব। আর এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু আপনার বেস কালারটা ভালো করে শুকাতে হবে। অনেকেই বলেন যে আপু আমি একটা লেয়ারের উপর 2-3টা লেয়ার দিয়েছি বাট আমার কালারটা আসতেছে না। এই জিনিসটা হয় মূলত হচ্ছে যখন আপনি বেস কালারটা না শুকিয়েই উপরে আরও 2-3টা লেয়ার দেন, তখন হচ্ছে আপনি যতই লেয়ার দেন না কেন আপনার যে ফিনিশিং সেটা হচ্ছে আগের মতোই হবে, বা হচ্ছে বেস কালার না শুকালে প্রথম যেরকম থাকবে উপরে আবার দিলে সেম জিনিসই থাকবে। মানে আপনি যতই রং অ্যাপ্লাই করবেন আপনার জিনিসের কোনো পরিবর্তন আসবে না। আর আপনি যদি প্রথমবার বেস কালারটা ভালো করে শুকিয়ে তারপরে একটা লেয়ার দেন তাহলে দেখবেন সেকেন্ড লেয়ারে একদম ফিনিশিং ভালো এসেছে বা সম্পূর্ণ পরিবর্তন চলে এসেছে।
এখন কথা হচ্ছে কতটা শুকাতে হবে বা কতটা শুকানোর পর হচ্ছে কালার অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বেস কালারটা দেওয়ার পর আপনি হাত দিয়ে একটু চেক করবেন। হাত দিয়ে যদি আপনার মনে হয় যে কালারটা আপনার হাতে লেগে এসেছে বা উঠে চলে এসেছে, তার মানে হচ্ছে কাজ করা যাবে না। আর অনেক সময় হয় এরকম যে হাতে কালারটা লাগতেছে না বা উঠে চলে আসতেছে না, বাট একটু ভেজা ভেজা লাগতেছে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন যদি হচ্ছে আপনার তাড়াহুড়ো থাকে। বাট সবচেয়ে ভালো হয় ভালো করে শুকানোর পর কাজ করলে। তো আমার মনে হয় শাড়ি বানানোর জন্য বা শাড়ি করার জন্য মোটামুটি টুকিটাকি যা ইনফরমেশন ছিল আমি দিয়েছি। এবার আরেকটা কথা হচ্ছে হাফ সিল্ক এবং সেমি মসলিন শাড়ির মধ্যে তফাৎটা কি বা এটার প্রাইস রেঞ্জ কেন এতটা বেশ কম হয়। হাফ সিল্ক শাড়ি তুলনামূলক একটু মোটা হয় এবং সেমি মসলিন শাড়ির যে প্রধান বৈশিষ্ট্য বা হচ্ছে সবচেয়ে সুন্দর যে দিক সেটা হচ্ছে এটা অনেক বেশি সফট হয়। হাতে লাগলে আপনার একটা সফট ভাব লাগবে বা হচ্ছে অনেক বেশি মসৃণ মনে হবে। মেনলি এটা পরতে বেশি আরাম বা এটাতে কাজের ফিনিশিংও ভালো আসে, সেজন্য হচ্ছে সেমি মসলিন শাড়িতে প্রাইসটা একটু বেশি হয়। এছাড়াও হাফ সিল্ক হয় 12 হাতের একটা শাড়ি, সেমি মসলিন হয় 14 হাতের, প্লাস হচ্ছে এটার আঁচলেও খুব সুন্দর টার্সেল থাকে। মূলত এই কয়েকটা তফাতের জন্য হচ্ছে প্রাইসের এইরকম বেশ কম, বাট দুইটাই খুবই ভালো, কাজ করার জন্য খুবই উপযোগী। আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে আপনি সেমি মসলিন নেবেন, বাজেট যদি আপনার কম থাকে তাহলে হাফ সিল্ক নিতে পারেন। আর যারা হচ্ছে অনেকেই চান যে একটু ভারী শাড়ি ইউজ করতে, সেক্ষেত্রে আপনারা হাফ সিল্কটা নিতে পারেন, কারণ সেমি মসলিন তুলনামূলক হাফ সিল্কের চেয়ে একটু বেশি পাতলা হয়। তার মানে এই না এটা জর্জেট বা অর্গানজার মতো এতটা পাতলা হয়, এটা আরেকটু কম পাতলা বা হচ্ছে শরীর দেখা যাবে খুব বেশি এরকম না। অনেকেই ভাবতে পারেন যে হয়তো অনেক বেশি শরীর দেখা যায়। আমি বলতে পারি যারা হচ্ছে মোটামুটি শাড়ি চেনেন তারা অবশ্যই জর্জেট শাড়ি দেখেছেন, জর্জেটের চেয়ে এটা অনেকটাই ভারী। জর্জেট পরলে আপনার যদি কোনো প্রবলেম না হয় তাহলে হচ্ছে সেমি মসলিনেও কোনো প্রবলেম হবে না। তো আজকের জিনিসটা হচ্ছে শাড়ি টিউটোরিয়াল থেকে আমরা টুকিটাকি শাড়িতে যে প্রবলেমগুলো হয় বা শাড়ি নিয়ে যে কোশ্চেনগুলো হয় সেগুলো সম্পর্কে জেনেছি। ফুল শাড়ি নিয়ে আরও অনেক অনেক ভিডিও আসবে বা শুধুমাত্র শাড়ির টিউটোরিয়াল নিয়ে সামনে অনেক ভিডিও আসবে। এখন আমি মোটামুটি সেমি মসলিন এক শাড়িতে একটা আইডিয়া দিতে পেরেছি আশা করি। যাদের প্রবলেম হয় বা বুঝতে সমস্যা হয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা হচ্ছে নতুন নতুন কমেন্ট করলে আমি সেই কমেন্টগুলো নিয়ে নতুন টপিক পাবো, প্লাস হচ্ছে নতুন ক্লাস দিতে পারবো। তো অবশ্যই যার যার সমস্যা সেগুলো হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন। এই পর্যায়ে হচ্ছে আমি আবারও সাদা কালার ইউজ করতেছি, কারণ আমি এই ফুলটা সাদাই রাখবো। এখন কথা হচ্ছে আমার তো সাদা দেয়াই ছিল, আবার কেন ইউজ করতেছি। এখানে একটা লেয়ার দেওয়ার পরে অনেকটা অংশ ফাঁকা ছিল শুকানোর পর, মেনলি হচ্ছে সেই অংশটা ঢাকার জন্য বা উপরের ফিনিশিংটা ভালো থাকার জন্য হচ্ছে আমি আবারও সাদা কালার অ্যাপ্লাই করতেছি।
তো এছাড়া এর বাইরে যত ধরনের প্রবলেম আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর সামনে হচ্ছে আমরা একটা হাফ সিল্ক শাড়িতে কাজ দেখব এবং সেটা নিয়ে হচ্ছে হাফ সিল্ক নিয়ে সেদিন অনেক অনেক বিস্তারিত আলোচনা করব। প্লাস হচ্ছে যারা ফ্রেম ইউজ করতে চান বা ফ্রেম বানাতে চান বাণিজ্যিকভাবে কাজ করার জন্য, আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানান যে ফ্রেম নিয়ে কি কোনো ভিডিও চান কিনা, বা হচ্ছে ফ্রেম নিয়ে যে কোয়েশ্চেনগুলো যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি সেগুলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনারা কোয়েশ্চেন করলেই আমি নতুন নতুন টপিক পাবো। এখন অনেকেই বলতে পারেন প্র্যাকটিসের জন্য তো আমরা শাড়ি কিনবো না, বা হচ্ছে প্র্যাকটিসের জন্য শাড়ি কিনে কাজ করাটা অনেকটাই রিস্ক। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের বাসায় কোনো পুরাতন পাতলা টাইপের জিনিস থাকলে বা পাতলা টাইপের কোনো কাপড় থাকলে সেটার উপর কাজ করতে পারেন। এখানে সেমি মসলিন দিয়ে প্র্যাকটিস করতে হবে এরকম কোনো ব্যাপার না। জর্জেট কাপড় থাকতে পারে অনেকের বাসায়, বা সিল্ক টাইপের কাপড়, মেনলি পাতলা টাইপের যে কোনো কাপড়ে হচ্ছে প্র্যাকটিস করতে পারেন, কারণ সুতি কাপড় আর পাতলা কাপড়ের কাজের ধরন অনেকটাই অন্যরকম। এটা আপনারা ভিডিও দেখলে বা হচ্ছে কথা শুনে বুঝবেন না, যখন হচ্ছে নিজে প্র্যাকটিস করবেন তখনই ব্যাপারটা ভালো করে বুঝবেন বা ক্লিয়ারলি বুঝবেন। আর আমি লাস্টে এখানে ফিনিশিং দিচ্ছি, একটু টান টান করে দিচ্ছি, কারণ আপুর যে রেফারেন্সটা দিয়েছিলেন সেটার সাথে এরকম টান টান ছিল অ্যান্ড সেটার কালার কম্বিনেশন আমি নিজের মতো করে অল্প অল্প করে দিচ্ছি। আর দেখতে দেখতে শাড়িও আঁকা শেষ আর আজকের ক্লাসও শেষ। আশা করি সবার কাছে ক্লাসটা ভালো লেগেছে বা গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন পেয়েছেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে জানাবেন, আমি সামনের ক্লাসে সেটা নিয়ে কথা বলবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সামনের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।